নমস্কার সবাইকে, Sumis village life নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। আমরা একটু ঘুরু ঘুরু করতে যাবো, তাই যাবো অনেকজন মিলে। ডায়মন্ড হারবার থেকে ট্রেনে উঠেছিলাম রাত আটটায়। আমি, রোহিত, দীপাদি আর গুনগুন আর মা আর ভাই। আমরা যখন শিয়ালদা এসে পৌঁছালাম তার কিছুক্ষণ আগে ছোটো বোনরা চলে এসেছে। আর মেজো বোনরা আমাদের সাথেই আসার কথা ছিল, কিন্তু ওরা ট্রেনটা মিস করে গিয়েছে, তাই পরের ট্রেনে আসবে। আর ছোটো বোন দুটো লিটিল হার্ট কিনলো, তখনই পাপুদা বোন, পাপুদার মা বাবা সবাই চলে এলো। আমরা যাবো টোটাল চোদ্দো জন। আমরা শিয়ালদা পৌঁছে গেছি দশটা পঁয়তাল্লিশে, আর আমাদের ট্রেন আছে তিনটের সময়। এতটা সময় স্টেশনেই কাটাতে হবে, কিছু করার নেই। সবার সাথে দেখা সাক্ষাৎ হয়ে গিয়েছে। এবার আমরা একটা জায়গায় গিয়ে একটু বসবো, ব্যাগপত্র রেখে একটু খাওয়া দাওয়া করবো। আর এই যে আমার ভাই আমাদের সাথে যাবে না যাবে না করে জোর করে নিয়ে যাওয়া। আর মেজো বোনের আজ সকাল থেকেই খুব জ্বর। কদিন ধরে একটু শরীর খারাপ ছিল, কিন্তু আজ সকাল থেকেই জ্বর এসেছে। ওষুধ খেতে একটু কমেছে, দেখো কেমন ঝিমারা হয়ে আছে।
বাড়ি যাবে? চলো বাড়ি দিয়ে আসি, চলো। তোমরা কিসের জন্য বসে আছো? কেউ খেতে দেয় না? কেউ খেতে দেয়?
ওখানে জগদ্ধাত্রী পুজো হচ্ছে, আমাদের দিয়ে যাবে খিচুড়ি।
খিচুড়ি দেবে? আমরা খিচুড়ি খেয়ে এসেছি গাড়িতে করে।
কে এনেছিল?
গাড়িতে আমরা আছি, আমাদের দিয়ে গেল হাতে করে।
আমাদের ব্যাগ ধরে দিয়ে গেছে। ওই ওই
এই যে রোগী, তোমার জ্বর হয়েছে?
উঠবি নি।
দুঃখের কথা কি আর বলবো, এখানে বসেছিলাম জানি সবাই মিলে একটু খাওয়া দাওয়া করবো, কিন্তু তার হলো কই।
ঠিক আছে।
পুলিশ এসে বললো এখান থেকে উঠে যেতে হবে, কারণ এখানে পরিষ্কার করা হবে। তো আমরা পাততাড়ি গুটিয়ে চলেছি কোথাও একটা বসার জায়গা খুঁজতে। ওই যে দেখো ইম্পর্টেন্ট একটা মিটিং চলছে। এইবারের এই ট্যুরটা আমাদের অনেক দিন মনে থাকবে। সবাই মিলে আলোচনা করে ঠিক হলো সামনের গেটের দিকে বসবে। গিয়ে আবার পাততাড়ি পাতা হলো। আর দীপাদি বানিয়ে এনেছে ঝাল সুজি, সেটাই সবাইকে প্লেটে করে দিচ্ছে। আর সত্যি বলতে দীপাদি এই ঝাল সুজিটা এত ভালো বানায়, আমি নিজেও বানিয়েছি কিন্তু অতটা ভালো হয়নি। আর যেটা মেন কথা সেটা হলো আজকের গুনগুনের জন্মদিন। রাত বারোটার সময় সবাই ওকে উইশ করেছি, আর স্টেশনে বসেই ও কেকটা কাটলো। ছোটো বোন যে দুটো লিটল হার্ট কিনলো সেটা ওর জন্যই কিনেছিল, সাথে একটা বইও নিয়ে এসেছে ওর জন্য। আর গুনগুনের মা মানে দীপাদি ওর জন্য পায়েসও বানিয়ে এনেছিল আর সবাইকেই দিয়েছিল। এই যে আমরা একসাথে বসে সবাই মিলে খাচ্ছি, যেমন মজাও হয়েছে তেমন সাজাও হয়েছে।
পূর্ণিমা, একটা একটা করে দাও, একজনের হাতে দাও, ওরম ভাবে বাদলে হবে না।
তাহলে যাবো আমরা।
বেতাল বেতাল মানে জায়গার মধ্যে।
হুম,
সেটাই মনে হচ্ছে কি ভবন।
যাদের প্লেটে দেওয়া দিয়ে দাও, তারপরে এই বাটিতে আগে ঘরে খাইয়ে দিস না একটু।
জানো, ছোট ব্যাগটার উপর ভেতরে আছে।
ছোট তখন থেকে বলছে এই ব্যাগ এটা
ব্যাগটা উপরটা। হ্যাঁ, দুখানা প্রণাম করবি তো একটুখানি।
হ্যাঁ, প্রণাম করতে নাই।
লাইন দিয়ে কত প্রণাম করবে।
সবাই সবাই করতে হবে না।
এই তুই একটু বাইক গেলাতে।
গুনগুনকে ওর মা, ওর দিদা, ওর মামিমা সবাই একটু করে পায়েস গালে দিল। সাজাটা কেন বলছি তাহলে এবার শোনো। প্রথমে তো তোমরা দেখলে আমরা এক জায়গায় বসেছিলাম, পুলিশ ওখান থেকে এসে তুলে দিল। তারপর এখানে এসে বসে গুনগুনের জন্মদিনের কেকটা কাটা হলো, তারপর সুজিটা খাওয়া হলো। আর ছোটো বোনরা বানিয়ে এনেছিল ঘুগনি, তিন চারটে বাটিতে জাস্ট ঘুগনি তুলেছে, পুলিশ এসে আবার তুলে দিল। বললো দুটোর সময় আসতে, কারণ পরিষ্কার হবে। একদম স্টেশনের বাইরে বার করে দিয়েছে সবাইকে।
কি হয়েছে? তোমাদের বাইরে বার করে দিয়েছে?
আগে এরকম করতো না। এই ছেলে গেল আলগা।
আমরা দাঁড়িয়ে অপেক্ষা করতে করতে চলে গেলাম ফল মার্কেট দেখতে। আর এই ফলের মার্কেটটা রাতেই বসে, পাইকারি ফলের মার্কেট। দুটো বাজলে তারপর আমরা স্টেশনে গিয়ে খাওয়া দাওয়া করব। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর তোমরা আমার ভিডিওতে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।